যে লাইলাতুল কদর পাবে, এই যে 1000 মাস পাবে, 1000 মাস যে আল্লাহ দিবে তাকে 1000 মাস 83 বছর 4 মাস যে আল্লাহ দিবে, এই জীবনটার কোনো লাইনে কোনো দাগ থাকবে না, কোনো কমি থাকবে না, এটা কোথাও দাগ বাহির করা যাবে না, কিঞ্চিত কমি বাহির করা যাবে না।
মাস পাবে, মাস যে আল্লাহ 1000 মাস মাস যে আল্লাহ দিবে, কোনো কমই থাকবে না, বাহির করা যাবে না, কমি বাহির করা যাবে না।
যে নফলের লাইনে কমি ছিল, জিকিরের লাইনে কমি ছিল, সৎকার লাইনে কমি ছিল, দানের লাইনে কমি ছিল, বরং দুনিয়াতে যত বন্দেগি আল্লাহ এই পর্যন্ত ইবাদত নাযিল করছেন, আর আল্লাহর নেক বান্দারা যত বন্দেগি করছে, এই 1000 মাসের ভিতরে এই সমস্ত বন্দেগি গুলার যতটুক থাকা দরকার অতটুকু পরিপূর্ণ থাকবে।
নফলের লাইনে জিকিরের লাইনে কমি ছিল, সৎকার লাইনে দানের লাইনে কমি ছিল, ইবাদত নাযিল করছে, যত বন্দেগি করছে 1000 মাসের সমস্ত দরকার পরিপূর্ণ
এরকম একটা জীবন, রাত্র জীবন আপনাকে দিবে এক রাতের বিনিময়ে।
জীবন এক রাতের বিনিময়ে।
ওটার ব্যাপারও অধিকাংশ মানুষই বলে, অনেক অনেক মালিক বলে, কর্মচারী যদি বলে বলে আজকে না শবে কদর, একটু আগে আগে রাখ, শবে কদর প্রত্যেক বছরই আইব।
মানুষই বলে, যদি বলে শবে কদর প্রত্যেক বছরই ইসলামপুরে যান,
যান ইসলামপুরে যান, অনেক ব্যবসায়ী পাবেন, কর্মচারীদের ধমক দিয়ে বহায় দিব, বাহ শবে কদর প্রত্যেক বছরই আইব।
ব্যবসায়ী প্রত্যেক বছরই আইব।
মনে হয় ওর মৌসুম আর আসবে না, এটাই শেষ, ঠিক না?
না, এটাই শেষ, ঠিক না?
মনে হয় ওনার মৌসুম আর, বেচাকিরির মৌসুম আর কি আসবে না, এটাই মনে হয় শেষ।
মৌসুম আর কি মনে শেষ।
রাগ হয় না,
রাগ হয় না,
এখন তো বলতেও বড় ভয় লাগে,
বড় ভয় লাগে,
বলতেও ভয় লাগে, মাঝে মাঝে দিলে ভাবতেও ভয় লাগে যে দিলের ভাবনা আবার জেনা ফেলে কিনা, জানলেই তো বিপদ, ঠিক না?
তো ভয় লাগে, আবার জেনা ফেলে কিনা, জানলেই তো বিপদ, ঠিক না?
নইলে ফাসাদ তো এমনি আসে না। জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। এই যে প্রতিদিন শুনতেছি আগুন লাগতেছে, আগুন লাগতেছে, একটা দিনও যায় না মনে হয়, আজকেও যায় না,
আজকেও যায় না,
গত রাত্র উয়ারিতে লাগছে, ঠিক না?
গত রাত্র বাড়িতে লাগছে, ঠিক না?
জানি না আজকে কোন জায়গায় লাগবে।
কোন জায়গায় লাগবে?
পাতা যদি আল্লাহর হুকুম ছাড়া না লড়ে, তাহলে আগুন আল্লাহর হুকুম ছাড়া লাগে কি করে, ঠিক না? কেন লাগতেছে?
কেন
বোঝা গেল আমল যেমন এমন উপরে যাইতেছে না।
উপরে যাইতেছে?
যা হোক, এটা আমার আলোচ্য বিষয়।
যা হোক, এটা আমার আলোচ্য বিষয়।
মুসলমানের তো কাটা বিঁধলেও, যার পায়ে কাটার একটা কাটার খোঁচা লাগছে, তাকে ওই মুহূর্তে সর্বপ্রথম ভাবা উচিত ছিল যে আমার গুনাহ কি হলো,
কাটা বিঁধলো, পায়ে কাটার একটা কাটা খোঁচা লাগছে, ভাবা উচিত গুনাহ কি হল,
নাহলে এই খোঁচাটা কেন লাগলো?
খোঁচাটা কেন লাগলো?
কেন সাহাবী রসুল আল্লাহ রসুল সাল্লামকে জিজ্ঞাসা করছি, ইয়া রসুল আল্লাহ, চলতে যায় দেওয়ালে বাড়িটা কেন খেলাম?
বাড়িটা কেন খেলাম?
আল্লাহ রসুল বলছে, বাড়ি খাওয়ার আগে কি করছিলা?
আগে কি করছিলাম?
বলছিল, এইদিকে তাকাইছিলাম, ভাবছি এদিকে তাকানো তো আমার উচিত না, তাকানোটা ঠিক হয় না, আমি উল্টার দিকে তাকাইছিলাম, তো চেহারা ফিরে আনিছি তো দেওয়ালে লাগছে।
তাকাইছিলাম, আমার উচিত না, দিকে তাকাইছিলাম,
আল্লাহ রসুল বলছে, আখেরাতের শাস্তি তোমাকে দুনিয়ায় দিয়া দেওয়া হয়েছে।
দেওয়ালে লাগছে, আখেরাতে দিয়া দেওয়া
একটা কাঁটাও যদি মুসলমানের পায়ে বিঁধে খোঁচা লাগে, তাহলে এটাও কোনো কারণ ছাড়া না।
পায়ে বিঁধে খোঁচা লাগে, কারণ ছাড়া।
আর সত্য কিতাবে এই কথাই লেখা সত্য, মুসলমানের উচিত, উচিত মুসলমানের যে নিজেকে মুসলমান ভাবে, একটা হোঁচট খাক, একটা স্লিপ খাক, একটা কাঁচা কাটার খোঁচা খাক, প্রত্যেক বিষয়ে তার ভাবা উচিত যে পূর্ব মুহূর্তে কি গুনাহ করলাম, নাহলে এটা খাইলাম তো খাইলাম কেন, ভাবা উচিত। তো যেটা বুঝাইতেছিলাম, আমরা ধোকার শিকার। চাই সেই ধোকাটা আমার মন দেখ, চাই সেই ধোকাটা আমাকে আমার বিবেক বুদ্ধি দেখ, চাই সেই ধোকাটা আমাকে আমার অবস্থান দেখ, চাই সেই ধোকাটা আমাকে আমার সমাজ দেখ, চাই সেই ধোকাটা শয়তান দেখ, আমরা সবাই ধোকার শিকার। সেই ধোকাটা কি? আমরা ভাবি যে ঋতু একবার গেলে কি হবে, আরেকবার আসবে, রমজান একবার গেলে কি হবে, আবার আসবে। আমিও বলি ঋতু একবার গেলে আরেকবার আবার আসবে যতদিন দুনিয়া থাকবে, রমজান একবার গেলে আবার আসবে যতদিন দুনিয়া থাকবে। কিন্তু প্রশ্ন, আমি থাকবো কিনা, আমি ওই ঋতুটা পাবো কিনা, আমি আবার রমজান দেখবো কিনা। আমাকে আমার প্রশ্ন করা উচিত যে আমি পাবো কিনা। যদি আমার মন সিদ্ধান্ত দেয় যে না তুই পাবি না, আর সত্য এটাই, না পাওয়ার চান্সই বেশি, কেননা এক মিনিটের ভরসা নেই। এই জন্যই কোরআন সতর্ক করে, লা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর, তোমাদেরকে যেন ধোঁকা না দেয়, তোমরা ধোকার শিকার হও না। সৃষ্টির সেরা হয়ে যদি তুমি ধোকার শিকার হও তাহলে বাকিদের কি অবস্থা হবে? সর্বশ্রেষ্ঠ উম্মত হয়ে যদি তোমরা ধোকার শিকার হও তো বাকি উম্মতের কি হবে? তোমরা ধোকার শিকার হও না। কোরআন আমাদেরকে সতর্ক করে, নাহলে আল্লাহ পারে, আল্লাহ পারে, আল্লাহ পারে, পারে চিৎকার বাহির করে দিতে পারে, চিৎকার। বিশ্বাস হয় না? হ্যাঁ, খালি 45 উঠায় দিবে, 45, আপনার এসি কাজ করবে না। বাংলাদেশের কোন এসিতে 45-50 উঠায় দিলে ক্যাপাসিটি নাই। এটা বানানো হয়েছে এই দেশের ওয়েদারের দিকে লক্ষ্য করা, অতীত ওয়েদারের দিকে, যেখানে তো 32-এর উপরে ওঠে না, 34-এর উপরে ওঠে না। বিদায় এই দেশের এসির ক্যাপাসিটি এতটুকু দাও যে 34 পর্যন্ত যেন সইতে পারে, কেন এর উপরে উঠবে না, এর বেশি খরচও করে লাভ নাই, এই জন্যই সস্তা পড়ে। 45 উঠায় দিবেন আর আপনি এসি রুমে থাকবেন, এসিও কাজ করবে না। হ্যাঁ, তখন বাহিরের থেকে ভিতরটা গরম বেশি লাগবে, বাহিরে ছুটা বাহির হবেন, তো আবার ওই বাহিরের গরম আপনাকে চাইতা ধরবে, কই যাবেন? চিৎকার বাহির করে দিবে, চিৎকার। আল্লাহ পারে চিৎকার বাহির করতে। এখনো বুঝে আসে নাই? হ্যাঁ, ওই 2020 গেল, 21 গেল, 22 গেল, এখন 23 আইলো, এখনো তো মাস্ক পরায় ঘুরায়, ঠিক না? আল্লাহ পারে, আল্লাহ পারে।
এটার নামই আল্লাহ।
এটার নামই আল্লাহ।
আল্লাহ ইচ্ছা করলে সব পারে, না পারে না?
করলে সব পারে,
হ্যাঁ, কতবার বুঝাবে,
কতবার বুঝাবে,
কতবার বুঝাবে আল্লাহ।
বুঝাবে আল্লাহ।
এই দুনিয়ার অস্তিত্ব থেকে আজ পর্যন্ত শত কোটি বার বুঝাইছে আল্লাহ কি পারে।
বার বুঝাইছে আল্লাহ কি পারে।
এই জন্য আসেন, ধোকায় পড়েন না,
কোথায় পড়েন না,
ভাবেন আমি আসবো কিনা, আমি থাকবো কিনা, আগামী রমজান আমার মিলবে কিনা।
আমি থাকবো, আমার মিলবে কিনা।
তারপরেই কিন্তু এগুলা প্রথমেই বলছিলাম যে এগুলা সব একত্রিত করে আমার সামনে রাইখা, তারপরে এগুলার ক্যাসেট বাজাবে আর আমাকে সাইজ করবে।
সামনে রাইখা বাজাবে আর আমাকে সাইজ।
ফেরেশতারা এটা বলেই সাইজ করবে, আলাম ইয়াতিকুম বাশীরুন ওয়ালা নাযীর ক্বালু ক্বাদ জাআনা বাশীর ওয়া নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। আমরা এটাকে মিথ্যা মনে করতাম, আমাদের বিবেকের সামনে এটা মিথ্যা মনে হতো, আমরা মনে করতাম এটা আবার কি।
মনে করতাম
হ্যাঁ, আমাদের বিবেক, বুদ্ধি, বিদ্যা, আমাদের পরিবেশ, আমাদের সমাজের সামনে এটাকে মিথ্যা মনে হতো যে বিজ্ঞানের যুগে বসে 1400 বছর পিছের কথা,
বিদ্যা, পরিবেশ, পিছের কথা,
বিজ্ঞানের যুগে বসে 1400 বছর পিছের কথা,
পিছের কথা
ওই দিন বুঝে আসবে, কিন্তু কোনো কাজে দিবে না।
ওই দিন বুঝে আসবে, কোনো কাজে
কোরআন সব বলে দিছে, কোনো কিছু লুকাই তো রাখে না, ঢেকে রাখে না। এই জন্য তো কোরআন বলছে মৃত্যু লগ্নেই বলবে, মালাকুল মউতকে একদিকে দেখবে আর আরেকদিকে চিৎকার দিয়া বলবে,
কোরআন বলছে লগ্নেই বলবে, দিয়া বলবে,
আমাকে একটু সময় দেন না, লাআসাদ্দাকান্না ওয়া লাআকুন্না মিনাল সালিহিন, সব বিলায়া দিব, সব কিচ্ছু লাগবো না।
সময় দেন কিচ্ছু লাগবে না,
নেককার এমন হওয়া হবো, আমার চেয়ে বড় নেককার কেউ হবে না।
কেউ
তো ফেরেশতা টাকা দিয়া বলবে না, আর সম্ভব, আর সম্ভব, দেওয়া হয়েছিল তোমাকে।
আর সব দেওয়া হয়েছিল তোমার।
এই জন্যই গতকালকে আমি বলছিলাম, ভাবেন আপনার বয়স কত, কয়টা রমজান আছে।
গতকালকে আমি বলছি কয়টা রমজান আছে,
হ্যাঁ, সবাইকে এতটুকু সুযোগ দেওয়া যেতে পারে, 15 বছর বাদ দিয়ে হিসাব করে না, 15 বছরের হিসাব আল্লাহ নিবে না, যতক্ষণ পর্যন্ত আমি বালেগ হই নাই, প্রাপ্তবয়স্ক হই নাই, আমার হিসাব আল্লাহ নিবে না।
বাদ দিয়ে হিসাব আমার হিসাব আল্লাহ।
হ্যাঁ, তারপরে যদি আপনি 20-এর হন তো ভাবেন কয় বছর রমজান আছে, 25 হইলে কয় বছর, 30 হইলে কয় বছর, 35 বছর বয়স হইলে কয় বছর, 40 হইলে কয় বছর, 15 বাদ দিয়া দেখেন কয়টা রমজান আসলো, তার ভিতরে এটাও একটা রমজান।
বছর রমজান আছে, কয় বছর, কয় বছর রমজান আসে, এটাও একটা রমজান।
ভাবেন যে আমি কতটুকু করতে পারলাম।
ভাবেন করতে পারলাম,
নিজের মনকে প্রশ্ন করেন, নিজেকে প্রশ্ন করেন, বল তুই কতটুকু করতে পারছিস।
প্রশ্ন করেন, করতে পারছিস,
তো হবে, দেখা যাবে অনেকের বেলা দেখা যাবে মন আমার গালে চাটা মারবে, মনই বলবে, আমার ভিতরের অস্তিত্ব আমাকে ধিক্কার দিবে, বলবে আসছে তো 20টা, তুই তো করিস নাই কিছু, তুই তো কিছুই করিস নাই।
দেখা যাবে চাটা মারবে, মনই বলবে আমার তুই তো করিস নাই কিছু, কিছুই করিস, মন আমাকে ধিক্কার।
আমার মন আমাকে ধিক্কার দিবে। আসেন মেরে দোস্ত, আজকে 27 রাত, সামনে বেজোর, আরেকটা রাত আছে বেজোর 29, তারপরেই পরিসমাপ্তি। হয়তো শনিবারে ঈদ হবে, নাহলে রবিবারে তো হবেই হবে, হয়তো তো কোনো সন্দেহ নাই, ঠিক না? হয়তো শনিবারে ঈদ হবে, নাহলে রবিবারে হবেই হবে। রমজান চলে যাবে। আসছিল বরকত নিয়া, আসছিল রহমত নিয়া, আসছিল হাজারো জিনিস নিয়া, এক জিনিস নিয়ে আসেন না, মাগফিরাত নাজাত এতটুক না, হাজারো জিনিস নিয়ে আসছিল। এটার ভিতরে পর্যালোচনা করে দেখতে হবে, গাইটা দেখতে হবে। রমজান হাজারো জিনিসের মালা নিয়ে আসছিল। গুলদস্তা বোঝেন? গুলদস্তা, জানি না এটার বাংলা কি হয়। ফুলের তোড়া বোঝেন? তোড়া, ফুলের তোরণ কিন্তু, তোড়া কিন্তু এক রকমের ফুল দেওয়া হয় না, এটা অনেক রকম ফুল দেওয়া হয়, এটাকে গুলদস্তা বলে। অনেক রকম ফুল যেখানে একত্রিত করা বানায় তারপরে দেয়। সত্য এটাই, রমজান হাজারো জিনিস নিয়ে আসে। আপনি যদি ভাবেন কোরআন হাদিস আল্লাহ রসুল হুজুররা ভুল বলে, তাহলে আমি আপনাকে বলতে পারি রব্বে কাবার কসম, আপনার মন আপনাকে ধোকা দিতেছে, আপনার বিদ্যা আপনাকে ধোকা দিতেছে, আপনার পরিবেশ আপনাকে ধোকা দিতেছে, আপনার পজিশন আপনাকে ধোকা দিতেছে। পজিশন বুঝেন কি? অবস্থান বুঝেন? দুনিয়ার অবস্থান আপনাকে ধোকা দিতেছে, আপনাকে ধোকা দিতেছে।